আমি রোজা পরে আসি, আলহামদুলিল্লাহ। আমি জীবনেও ভাবতে পারিনি যে সম্পূর্ণভাবে ওষুধ ছাড়া সুগারটা ভালো হবে, এবং আমি এখন পুরোপুরি সুস্থ মনে করছি এবং সম্পূর্ণ আমার সুগারটা কমপ্লিট হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, Peace Library diabetes centre থেকে আমি Md Abdul Kaiyum বলছি। দর্শক, আজকের যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো সাক্ষাৎকার ভিডিও। মূলত আমরা যে আমাদের যে পেশেন্ট, আপনারা জানেন যে আমরা Peace Library diabetes centre থেকে যে ডায়াবেটিস নির্মূলের কাজ করে থাকি আলহামদুলিল্লাহ। তো এখানে প্রচুর পেশেন্ট আমাদের এখানে ভালো হয়। আমরা প্রায় যারা দেখেন আমাদের ভিডিও তারা প্রচুর পেশেন্ট ভালো হওয়ার ভিডিও দেখেছেন। তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম ধর্মী। ব্যতিক্রম ধর্ম বলতে যে 2 বছরের সুগার মাত্র 3 মাসে ভালো হওয়ার যেটা গল্প আপনাদেরকে শোনানো হবে। শুধু গল্পই না, বরঞ্চ সরাসরি পেশেন্টকে উপস্থিত, তিনিও আপনাদের সামনে কথা বলবেন এবং তিনি তেনার ইতিহাস, এই যে চিকিৎসা জীবনের যে ইতিহাস, সেগুলো বলবেন। তো মূলত আজকে আমরা যেটা দেখাতে চাচ্ছি আর কি, যে সাধারণভাবে আমরা যে বিদায় ভিডিওটা আমরা করে থাকি ম্যাক্সিমাম ক্ষেত্রে, তো 2 বছরের সুগার মাত্র 3 মাসে ভালো হয়ে যাওয়া এটা কিন্তু সাধারণ ব্যাপার না। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি যে 6 মাসের সুগার হলেও তাকে ভালো হতে হয়তো 6 মাস লেগে যায়। এমন ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা হয়তো দেখেছেন, আমরা ভিডিও দিয়েছি আপনাদেরকে যে 2 বছরের সুগার, 1 বছরের সুগার তার 5 মাস 6 মাসে ভালো হয়েছে। কিন্তু এনার 2 বছরের সুগার মাত্র 3 মাসে, যদিও খাতা কলমে 4 মাসে, কিন্তু আসলে 3 মাসে এটা সুগারটা পুরোপুরি ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা যে ভালো হয়, সুগার যে ভালো হয়, সেটা আপনি ওনার মুখ থেকে আপনি শুনবেন। তো প্রথমে ওনার নাম, ওনার পেশা এবং ওনার বাড়ি কোথায়, এটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তার আগে আপনাদেরকে একটা বিষয় বলি, আপনারা হয়তো শেষ মুহূর্তে ভিডিওটা না দেখার কারণে অনেক হয়তো কমেন্ট করেন যে এটা কোথায় চিকিৎসা হচ্ছে, এ ধরনের বা যোগাযোগ নাম্বার কোথায়, এটা হয়তো অনেকে জানার চেষ্টা করেন। তো আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি। তো মূলত হচ্ছে কি যে আমাদের যে Peace Library diabetes centre, এটা হচ্ছে পশ্চিমবাংলার Murshidabad Dhulian Chandpur Jharkhand border Peace Library diabetes centre. তো এখানে এসে সরাসরি চিকিৎসা করা হয় এবং আমাদের যোগাযোগ number, WhatsApp number, phone number হচ্ছে 9732624907। আমি আবারও নাম্বারটি বলছি, 9732624907। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইট www.mdabdulkaiyum.com, সেখান থেকে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন বা অ্যাপয়েন্টমেন্ট বুকিংও করতে পারবেন সেখান থেকে। তো আসুন আমরা মূলত মূল জায়গাতে চলে যাই। যেহেতু আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের একজন পেশেন্ট, আমাদের ভাই এস.কে. কামাল হোসেন। তো উনি বলবেন ওনার নিজের মুখ থেকে ওনার নাম বলবেন এবং ওনার গ্রামের নাম এবং উনি কি কাজ করেন এবং কতদিন থেকে উনি সুগারে পেশেন্ট ছিলেন। তো ভাই, আপনার নাম সহ যদি আপনি বলতেন।
আমার নাম, আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে শেখ কামাল হোসেন, বাড়ি হচ্ছে আমার মুর্শিদাবাদ জেলা ফারাক্কা তিলডাঙ্গায়।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মূলত যখন সুগার ধরা পড়েছিল, আমি পার্শ্ব শিক্ষক নিশিন্দ্রা হাই স্কুলের।
মানে আপনি কি কাজ করেন আগে? আচ্ছা আচ্ছা, হাই স্কুলের একজন শিক্ষক, প্রিয় দর্শক, ওইটা মাথায় রাখবেন। আচ্ছা,
তো আমার যখন সুগার ধরা পড়লো, আমি জীবন কল্পনা করতে পারিনি যে আমার সুগার হবে। আমার বংশের আমাদের নিয়মে কারো সুগার হয়নি, আর আমি ভাবতেও পারিনি সুগার হবে। তো আমি যখন টেস্ট করলাম, তো আমার সুগার ধরা পড়লো খালি পেটে 310। ভয়ে আমি কিন্তু ভরা পেটে সুগার মাপিনি। দিয়ে আমি জীবনে কল্পনা করতে পারিনি যে আমি সুগার থেকে এত সুগার নিয়ে সুগার মুক্ত হয়ে যাব।
আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বলেছে যে আপনার সুগার থেকে কোনো দিন মুক্তি হয় না, সুগার ভালো হবে না, ওষুধ খেতেই হবে আজ মানে মৃত্যু পর্যন্ত। আমার মনের মধ্যে একটা মানে ভয় তখন খুব কাজ করছিল যে আমি একটা সুগারের রুগী হয়ে গেলাম, আর আমি সারা যতদিন বাঁচবো আমাকে এই সুগার নিয়ে বাঁচতে হবে, আমি একটা রুগী হয়ে থাকতে হবে আমাকে। তো আমি মোবাইলে ফেসবুক ঘাঁটি, দেখতে পেলাম যে পিস ডায়াবেটিস সেন্টারের একটা মোবাইল নম্বর নিচে লেখা আছে যে ওষুধ ছাড়াই এই সুগার মুক্তি লাভ করা যায়। আমি ওই নাম্বার থেকে আমি নিজের মোবাইল থেকে আমি যোগাযোগ করার চেষ্টা করি এবং যোগাযোগ হয়, কথা বলাবলি হয়। এবং ঠিক সম্ভবত রোজার আগের কিছুদিন আগে তাই আমি বললাম কি, দাদা আমি রোজার আগে আর যেতে পারছি না, তো রোজা শেষ করে আমি আসবো। ঠিক আছে আসুন। আমি রোজা পরে আসি। আলহামদুলিল্লাহ আমি জীবনেও ভাবতে পারিনি যে সম্পূর্ণভাবে ওষুধ ছাড়া এই সুগারটা ভালো হবে, এবং আমি এখন পুরোপুরি সুস্থ মনে করছি এবং সম্পূর্ণ আমার সুগারটা কমপ্লিট হয়েছে।
প্রিয় দর্শক, তো উনি তো বললেন আপনাদেরকে যে সুগারটা কমপ্লিট হয়েছে। এবার আপনাদেরকে আমরা দেখাবো যে এটা মূলত সায়েন্টিফিকভাবে এটা ঠিক হয়েছে কিনা, সেটা আপনাদেরকে আমরা ডকুমেন্ট সহকারে আপনাদেরকে দেখানো হবে। তো মূলত আমরা যেটা শেষ রিপোর্ট আপনাদেরকে দেখাচ্ছি, এর আগেকার রিপোর্ট দেখেন, 75 গ্রাম গ্লুকোজ খেয়ে রিপোর্ট যেটা এসেছিলো ফার্স্ট, 75 গ্রাম গ্লুকোজ খেয়ে এসেছিলো 111, এই যে দেখেন এটা আগেকার রিপোর্ট। তারপরে দেখছেন 75 গ্রাম গ্লুকোজ খেয়ে যেটা নিউ একবারে, সেটা এখানে আমরা লিখে রেখেছি। এবার আপনাদেরকে আমরা রিপোর্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে রিপোর্ট, দেখেন যে 75 গ্রাম গ্লুকোজ খেয়ে আপনার 125 এসেছে। হ্যাঁ, দেখছেন কত সুন্দর রিপোর্ট এসেছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে 75 গ্রাম গ্লুকোজ একাধিকবার কয়েকবার ওনার খাওয়া হয়েছে। তারপরে ওনার হোমায়ার, সি-পেপটাইড এগুলো সব কিছু করা হয়েছে, এগুলো সব রিপোর্ট করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ সব ভালো পজিশন এসছে। এবং তারপরে আপনারা সাধারণভাবে যে জিনিসটা দেখতে চান সেটা হচ্ছে যে HbA1c। তো HbA1cটা তার কত? তো সাধারণভাবে দেখেন, সাধারণভাবে HbA1c 5.7 থাকলে এটা হচ্ছে নর্মাল রেঞ্জ, কিন্তু ওনার HbA1c এত ভালো রেঞ্জে আছে আলহামদুলিল্লাহ যে 4.1, এটা আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না যে কীভাবে 4.1ও হয় নাকি আবার। হ্যাঁ, তো 4.1 মানে অ্যাভারেজ ওনার বডিতে 71 গ্লুকোজ থাকে আর কি। তো সাধারণভাবে কি হচ্ছে যে ওনার রিপোর্টটা এত যে ভালো রিপোর্ট, এটা সাধারণভাবে অনেক মানুষ হয়তো কল্পনাও করতে পারবে না যে এত ভালো মানে রেজাল্ট কি করে এটা হতে পারে। তো মূলত আমাদের যে ডায়াবেটিস সেন্টারে, তো এখানে মূলত যে চিকিৎসা তো নয়, মূলত এখানে পরামর্শ আমরা দিয়ে থাকি। এখানে আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি সেখানে আমরা কিছু খাবার দিয়ে থাকি, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডায়াবেটিস আটা, তো আপনি তো ডায়াবেটিস আটা খেয়ে এসেছেন না?
হ্যাঁ, আমরা খেয়েছি।
হ্যাঁ, ডায়াবেটিস আটা আমরা দিয়ে থাকি, কারণ হচ্ছে যে সাময়িকভাবে আপনার হয়তো বাইরে কিছু খাবার বন্ধ থাকতে পারে, যার কারণে আমরা ডায়াবেটিস আটা আপনাদেরকে দিচ্ছি। তারপরে হচ্ছে কি আমরা বিভিন্ন সমস্যা বা বিভিন্ন জায়গাতে যাওয়ার কারণে একটা সহজ জিনিস আমরা বানিয়েছি, সেটা হচ্ছে ডায়াবেটিস ছাতু। তাহলে দেখতে পাচ্ছেন যে সহজভাবে কিন্তু আপনি এটাকে গুলে খেতে পারবেন। তারপরে আমরা আরও বেশ কিছু জিনিস বানিয়েছি, যেমন আপনার ডায়াবেটিস নিমকি, যে ডায়াবেটিস নিমকি দেখতে পাচ্ছেন, এই ডায়াবেটিস নিমকি এটাও আপনারা খেতে পারবেন, কারণ বাইরের নিমকি খেলে কিন্তু আপনার সুগার দুম করে বেড়ে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এটা খুব একটা মুখরোচক জিনিস এবং যাদের খুব খিদে লাগে, অসময়ে খিদে লেগে যাচ্ছে, হ্যাঁ, খিদে থামতে পারছে না, এটা যদি কয়েক চামচ খাওয়া হয় তাহলে পেটটাও ভরে যাবে, খিদাটাও থাকবে না, আর শক্তিটাও আপনি পাবেন। তারপরে আপনি আমাদের এখানে দেখেন ডায়াবেটিস সল্ট, এই যে ডায়াবেটিস সল্ট, আলহামদুলিল্লাহ। তো আমরা বিভিন্ন প্রোডাক্ট আমরা এ করার চেষ্টা করেছি, তার মধ্যে এখানে দেখছেন ডায়াবেটিস কোকোনাট অয়েল, যেটা ডায়াবেটিস রোগী সহ বেশ কিছু রোগীদেরকে আমরা দিয়ে থাকি। তো মূল বিষয় যেটা হচ্ছে যে আমাদের এখানে ডায়াবেটিসটা পুরোপুরি ভালো হয়ে যায়, জ্বর থেকে ভালো হয়ে যায়, যার বিভিন্ন প্রমাণ আপনাদেরকে এর আগে ভিডিওগুলোতে দেখিয়েছি, এই ভিডিওতে আমি দেখিয়েছি। আচ্ছা, আপনি যে আমাদের নিয়ম যখন আপনি ফলো করা শুরু করলেন বা হয়তো এখানে আসার কথা ভাবলেন, মানুষের সঙ্গে শেয়ার করলেন, তো মানুষের কীরকম প্রতিক্রিয়া ছিল?
মানুষ বলছিল কি সুগার তো কোনো ভালো হবেই না, যাচ্ছ তুমি যাও, হ্যাঁ, কি সুগার ভালো হবে না। কিন্তু আমার একটা বিশ্বাস ছিল, আমি দেখেছি এবং আপনার যেভাবে বলেছেন সেভাবে আমি পালন করেছি। খুব সুন্দর লাগে। শুরু থেকে আমার শরীরটা এত সুন্দরভাবে মানে হয়েছে যে বললেন আগে থেকে অনেক ভালো আমি মানে ফিল করলাম আর কি।
তো প্রিয় দর্শক, মূলত আমাদের এখানে থেকে চিকিৎসা নিয়েই নয়, প্রথমত আচ্ছা আপনার আমরা যে চিকিৎসা, আমাদের চিকিৎসাটা মূলত ফ্রি চিকিৎসা। আমাদের একবার রেজিস্ট্রেশন করার জন্য যা 1000 টাকা লাগে, হ্যাঁ, এটা কিন্তু সারা জীবন পর্যন্ত, অর্থাৎ সুগার ভালো না হওয়া পর্যন্ত তার কিন্তু কোনো ডক্টর ফি বা এখানে যে পরামর্শ ফি কোনো কিছু লাগে না। তো আচ্ছা, আপনি যে আমাদের এখানে 3 মাস 4 মাস নামে নামে 4 মাস চিকিৎসা করালেন, তো এর জন্য কি আপনাকে ডক্টর ফি বা পরামর্শের জন্য কি কোনো টাকা লেগেছিল?
না না, শুধু একবারই রেজিস্ট্রেশন ফি লেগেছে, তারপর লাগে
তো প্রিয় দর্শক, মূলত আমাদের এখানে চিকিৎসাটা সম্পূর্ণ ফ্রি চিকিৎসা। এখানে চিকিৎসার জন্য আপনার কোনো টাকা লাগে না এবং আমাদের এখানে একবার রেজিস্ট্রেশন করলেন মানে রোগ ভালো হওয়া পর্যন্ত ফ্রি, চিকিৎসার পরামর্শ আপনার ফ্রি। তার কারণ হচ্ছে সাধারণভাবে আপনি দেখতে পাবেন যে অনেক জায়গাতে যেখানে আপনি চিকিৎসার জন্য যাবেন সেখানে হয়তো ডক্টর ফি দিতে দিতেই দেখা যাবে যে আপনার অনেক টাকা ওখান থেকে লেগে যাচ্ছে। তো এখানে মূলত সেই টাকাটা আপনার পুরোপুরি সেভ হচ্ছে। তাছাড়াও আমাদের এখানে সমস্ত প্রোডাক্ট যে আপনাকে কিনতে হবে সেটাও জরুরি নয়, আপনি একটাও প্রোডাক্ট কিনেন না, সেটাও আমাদের কোনো ব্যাপার নেই, বাধ্যবাধকতা নেই যে আপনাকে এখান থেকে সব প্রোডাক্ট কিনতে হবে। আপনি যেখান থেকে পাবেন ভালো মানের প্রোডাক্ট হলেই হলো, সমস্যা নেই, আপনি কিনতে পারবেন। তার মানে হচ্ছে কি যে আমাদেরকে একবার শুধু আপনি 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলেন, এর মানে হচ্ছে যে আপনি কিন্তু রোগ ভালো না হওয়া পর্যন্ত আপনি আসবেন, যাবেন, পরামর্শ নেবেন, হোয়াটসঅ্যাপ সাপোর্ট নেবেন, ফোন করবেন, সমস্ত কিছু কিন্তু আপনি সহযোগিতা নিতে পারবেন। তো আচ্ছা, আপনার সাধারণভাবে যখন আমাদের যারা ম্যাক্সিমাম পেশেন্ট তাদেরকে একটা বিষয় আমরা জিজ্ঞাসা করি যে আমাদের চিকিৎসা শুরু করার পরে অনেকেই মানে ম্যাক্সিমাম মানুষেরই যে অবস্থা যেটা হয় সেটা হচ্ছে বলে যে মানে এটা থেকে ভালো হওয়া যায় না, তুমি ধোকায় পড়ে গেছো, তুমি বেকার হয়ে যাবে, এই ধরনের বিভিন্ন কথা বলে। আপনি যেহেতু একজন হাই স্কুলের মাস্টার, যার কারণে আশা করা যায় হয়তো আপনাকে সবাই এই ধরনের কথা বলতে পারবে না, তারপরে আপনার উপরে কেমন প্রভাব মানে পড়েছে বা ওই রকম বিশেষ?
না। না, প্রভাব প্রচুর পড়েছে আমাকে। আমি যেখানে যেতাম, বাড়ি থেকে বেরোলেও লোকজন কিন্তু বলতো কি তুমি ভুল জায়গায় গেছো, তোমার শরীরটাকে একেবারে শেষ করে দিল, হ্যাঁ, এইভাবে সুগার ভালো করা যায় না, ওষুধ তোমাকে খেতে হবে, ডাক্তার দেখাতে হবে, কী করছো, তোমার শরীরে ক্ষতি হয়ে যাবে। স্কুলে গেছি, স্কুলে হয়েছে আমার শুধু এক ম্যাডাম স্যাররা ছিলেন, তার মধ্যে একটা ম্যাম আমাকে খুব হেল্প করেছে যে না ভাই, তুমি যেখানে ভালো সুস্থ থাকবা, তুমি নিজে বুঝতে পারছো, সেটাই তুমি করো, কারো কথা শুনতে হবে না। ওখানেও বলেছে, আমি বিভিন্ন জায়গায় যাই, আমার প্রিয় বিধায়ক এমএলএ সাহেব উনিও আমাকে বলছে শরীরটা তোমার কী হয়ে গেল, তুমি এভাবে দিন দিন রোগা হয়ে যাচ্ছ, তো তুমি খাওয়া দাওয়া করো, সুগার তো ভাই অনেকের আছে, আমারও আছে, আমরা তো খাই চলি। তো আমি কিন্তু এই করে কাটাতাম। যে শেষ মুহূর্তে আমি এমএলএ সাহেব আমাকে বললো কি তোমার সুগারের কী খবর? আমি বললাম কি দাদা আমার সুগারটা মোটামুটি একবারে 99% রিভার্সের দিকে, আমি রিভার্স হয়ে গেছে ইনশাল্লাহ। তো তখন আমি বললাম তাহলে ঠিক আছে, আমাকে বললো। তো খুবই ভালো লাগছে যে আজকে আমি ভালো হয়েছি, রিভার্স হতে পেরেছি। যারা বলেছিল সেই ভুলটা ওদের ভাঙবে এবং আমি এই চ্যানেলের মাধ্যমে সবাইকে আবেদন করব ইনশাল্লাহ ইনশাল্লাহ যে আপনারা যাদের সুগারের রোগী আপনারা আসুন, একবার ট্রিটমেন্ট করুন, আপনারা দেখুন ইনশাল্লাহ আপনারাও ভালো হবেন আমার মতো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনার যখন প্রথম সুগারটা ধরা পড়ে তখন আপনার মানে মেজাজটা কীরকম হয়েছিল?
তখন আমি খুব খারাপ মানে অবস্থায় ছিলাম, মনের দিক থেকে একদম ভেঙে গেছিলাম। 310 সুগার, ওই সবাই বলতো সুগার আর হবে না। আমি এটাই ভাবতাম যে আমার সারা জিন্দগি এই সুগার নিয়ে আমাকে চলতে হবে, আমি একটা রুগী হয়ে থাকলাম, পেশেন্ট হয়ে গেলাম। তো আমি ওইটা ভাবছিলাম। তো আল্লাহ তাআলার কি একটা ইয়ে যে আপনাদের মানে ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম, দেখতে পেলাম, যোগাযোগ করে আপনার কাছে এসে আমি এই জায়গাতে আমি খুব সুদক্ষ চিকিৎসার মাধ্যমে আমার এই সুগারটা ভালো হয়েছে।
আচ্ছা, সাধারণভাবে মানুষ মনে করে যে সুগার কখনো ভালো হয় না, এটা সবাই বলে, কারণ ডাক্তাররা যেহেতু বলে সুগার মানে সারা জীবন ওষুধ খাওয়ার রোগ, সুগার মানে হচ্ছে ওষুধ খেয়ে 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 আরও ওষুধ বাড়া, অন্য অন্য অর্গানগুলো নষ্ট হয়ে যাওয়া, এটা সবাই জানে আর কি। কিন্তু সুগার যে ভালো হয় এটা কিন্তু চিকিৎসার মাধ্যম দিয়ে নয়, এটা মূলত লাইফস্টাইল চেঞ্জের মাধ্যম দিয়ে সুগারটা ভালো হয়। আসলে আমরা বলি কি যে সুগার যারা বলছে যে সুগার চিকিৎসার মাধ্যম দিয়ে কখনো ভালো হবে না, অ্যালোপ্যাথি দিয়ে কখনো ভালো হবে না, ওরা 100% সঠিক কথা বলছে। কারণ হচ্ছে এটা সত্য কথা যে সুগার কখনো অ্যালোপ্যাথি চিকিৎসার মাধ্যম দিয়ে এটা কখনো ভালো হবে না, এটা একদম 100% সঠিক কথা, এটাকে আমি সাপোর্ট করি। কিন্তু সুগারটা লাইফস্টাইল চেঞ্জিংয়ের মাধ্যমে ভালো হয়, এটা আমরা সাইন্টিফিকভাবে প্রমাণ করেছি, বিভিন্ন তথ্য দিয়ে আমরা প্রমাণ করেছি আলহামদুলিল্লাহ। এবং মেডিকেল সায়েন্স এখন বর্তমানে অনেক আপডেট, হ্যাঁ, তারা স্বীকার করেছে এবং তারা গবেষণা করে প্রমাণ করেছে যে সুগার ভালো হয়। কিন্তু দুঃখজনক খবর যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে নয়। যদি অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে এটা ভালো হতো তাহলে তো আজকে একদম পুরো মানে তোড়জোড় লেগে যেত আর কি, বিভিন্ন মিডিয়াতে আপনি খবর দেখতে পেতেন। কারণ যে বিভিন্ন কোম্পানিগুলো তারা কী করতো, ওষুধ কোম্পানিগুলো কী করতো, এটাকে তোড়জোড় করে এমনভাবে প্রচার করতো যে মানুষের কাছে একদম ঠিক পৌঁছে দিত এই কথাটা যে সুগার ভালো হয়। কিন্তু যেহেতু এটা কোনো ঔষধ দিয়ে ভালো হচ্ছে না, এটা কোনো ড্রাগ দিয়ে ভালো হচ্ছে না, এটা কোনো মেডিকেল ট্রিটমেন্ট দ্বারা ভালো হচ্ছে না, ফলে কি হচ্ছে তারা এটাকে, এই গবেষণাটাকে তারা চেপে রেখে দিয়েছে। মানে গবেষণাটাকে যে প্রকাশ করার ব্যাপার, এমনি আপনি ইন্টারনেটে গেলে আপনি পাবেন, হ্যাঁ, আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন তাদের ওয়েবসাইট গেলে পাবেন, অন্য অন্য ওয়েবসাইট গেলে আপনি পাবেন। কিন্তু এটা যে ব্যাপক হারে প্রচার প্রসার এটা কিন্তু করছে না। কেন করে তো কোনো লাভ নেই, মানে ওদের তো আর ফায়দা হবে না, কারণ ও এটা করে তো আর ওষুধ বিক্রি হবে না, বরঞ্চ এটা করলে আর কি হবে, ওষুধ বন্ধ হয়ে যাবে, তার ওষুধের মানে ব্যবসা তাদের কমে যাবে। ফলে এটা প্রচার করা তাদের দরকার পড়েনি, তারা করছে না। তো প্রিয় দর্শক, আপনারা যদি সচেতন হন, আপনারা যদি বিজ্ঞান সম্পর্কে সঠিক আপডেট নলেজ যদি আপনারা রাখেন তাহলে অবশ্যই বিষয়টা বুঝতে পারবেন। আর যদি ওই আগেকার ভার্সন 30 বছর 40 বছর আগেকার বিজ্ঞান নিয়ে যদি আপনারা পড়ে থাকেন তাহলে আপনারাও গোঁড়ামির মধ্যে হয়তো থেকে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা, কারণ যারা আমাদের যেসব দর্শকরা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে অবশ্যই তাদের জন্য এটা স্পষ্ট। কিন্তু যারা হয়তো হঠাৎ করে আজকের এই ভিডিও দেখছে তারা হয়তো বিষয়টা নিয়ে ভাববে, দেখবে, আরও হয়তো গবেষণা করবে। তাদেরকে আমরা বলবো যে আপনারা আমাদের চ্যানেলের ভিতরে যান, আমাদের ইউটিউব চ্যানেলে যান, দেখেন প্রচুর পরিমাণ আমাদের ভিডিও রয়েছে, সেগুলো দেখেন, সব মিলিয়ে তখন আপনি ভাববেন। প্রয়োজনে আপনি একবার ইনকোয়ারিতে আসেন, এখানে আসেন, দেখে যান, চিকিৎসা নেওয়ার দরকার নেই, আপনি এসে যান, বুঝে যান, তারপরে তখন আপনাকে ভালো মন্দ যেটা আপনাকে লাগবে সেটা করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আমাদের আজকের বিদায়ী ভিডিও, যে <clears throat> আজকে ফারাক্কা থেকে যে আমাদের কামাল ভাই একজন মাস্টারমশাই, উনি হাই স্কুলের, তো উনি 2 বছরের সুগার মাত্র 3 মাসে যে রিভার্স করলেন, তো ওনার মানে <clears throat> কিভাবে রিভার্স করলেন, কতটা মানে মনকে একদিক করে সমস্ত কিছু মেনটেন করে রিভার্স করলে এটা হয়, আলহামদুলিল্লাহ। তো আপনারাও পারবেন, অবশ্যই পারবেন। তো আপনারা আসতে পারেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই আসবেন। এবং তার আগে আমি যেটা বলি সেটা হচ্ছে আপনারা আগে বুঝেন, আমরা বলে দেখি আগে বুঝেন তারপরে করেন, না বুঝে কিন্তু কোনো কিছু করবেন না। আমাদের চিকিৎসা বা আমাদের পরিষেবাও নিতে আসবেন না না বুঝে, আগে বুঝেন, দরকার হলে এসে বুঝে যান, তারপরে তখন ভাববেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। প্রথমেই তো আপনাদেরকে আমরা phone number, WhatsApp number, website সব কিছু দিয়ে দিয়েছি, হ্যাঁ, তো আপনারা ওখানে যান। তারপরে আবার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 9732624907, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।